সেভ হওয়ার জন্য হয়েছে।
আচ্ছা, এই দেখো হাঁস মুরগি বিক্রি করতে এসছে। এই চিল্লাস না, দাঁড়া। দেখো বাপ আর মেয়েটা আসছে, দেখো মেয়েটা দৌড়ে দৌড়ে আসছে। দেখো আসতে বাবু। বোন বসে আছে, মা করছে রান্না। রান্না হয়ে গেছে মনে হয়। কি রান্না হয়েছে? পেঁপো ভাজ, ওদিকে ভাত, আর এই যে পেঁপো ভাজা, আর ওদিকে মনে হয় ডিমের ঝোল করছে, বোন করছিল। ডাল হয়ে গেছে, মুসুরির ডাল আজকে হয়েছে। Welcome back to my channel, আমি Ruli Amit vlog অনেক ভালোবাসা। তো দেখো ভাই এসছে প্রীতম, আর ওদিকে অমিত হচ্ছে খাচ্ছে। আমি স্নান করে এলাম, যাচ্ছি পুজো দিতে। আর হলো মা হলো ওই যে মা ঝাড় দিচ্ছে, মেয়েটা ঘুমিয়ে আছে। পাকটা জিনিস দেখাচ্ছি, পরে দেখাচ্ছি, বোঝা যাবে না। এত খারাপ লাগছে ওই মানে গালে ঘার জন্য, কি বলবো বলে বোঝাতে পারবো না। তো ঠাকুর ঘরটা আমি আগেই গুছিয়ে রেখেছিলাম। যাচ্ছি ফুল, এই যে সকালবেলা মনে হয় কুড়িয়ে রেখেছিল, আর আমি আবার কটা তুলে রেখেছি এই যে, আর বাসনগুলো ওখানে ধুয়ে রেখেছি। ঠাকুর ঘরটাও পরিষ্কার করা দরকার। মা মেয়েকে নিয়ে পারে না তো কি করবে বলো। তো পুজো দিয়ে এলাম। হ্যাঁ আমিও তো সেটাই ভাবছি। তো কি পুড়াচ্ছে মা বাইরে, বুঝলি, গন্ধ বিশাল একটা বাজে, ঘা হয়েছে জিভে, ভীষণ ব্যথা। তো অমিত খেয়েছে, বোন খেয়েছে, মা খায়নি, মা স্নান করে খাবে, আমি এখন খাবো। পুজো দিয়ে এলাম। বাবু সোনা বাড়ি গেছে, ওর বাবা এসেছিল নিতে, বাড়ি চলে গেছে।
এদিকে আছে পাতলা করে মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে, হেভি হয়েছে নাকি খেতে, আমি এখনো খাইনি, বেশি খেলে তো অ্যালার্জি উঠবে। আর এটা করেছে বোন, করেছে ডিম দিয়ে আলু দিয়ে একটা ডিমের কারি, ভীষণই ভালো হয়েছে খেতে। আর ওদিকে হয়েছে পেঁপে ভাজা, দেখো এটাতে ভাত আছে, ভাতটা কাঠের উনুনে করেছে আর এগুলো সব গ্যাসে করেছে। তখন আমি খাবো। যাচ্ছি, কালকে জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম আর শুকাইনি, আজকে যাচ্ছি বুনু আর আমি তুলতে। বনুর শরীর কি হয়েছে দেখো, ওর সেই ভ্যাকসিন লাগানো হচ্ছে, কুকুরি আঁচড় মেরে দিয়েছিল, এবার সেই ভ্যাকসিন মারা হচ্ছে। আর কতদিন পরে বোনকে দেখতে পাচ্ছ লাগে আজকে। হ্যাঁ, এখানে একটা ঘাটকল গাছ হয়েছে, গ্রামের এই একটা আনন্দ। আর ওই দেখো জামা কাপড়গুলো সব ওটাই তুলতে এসেছি। আর ওদিকে আমাদের মিস্ত্রিরা কাজ করছে, ঘরগুলো সব, ওটা থাক ওটা পরে। আর এই যে তো দেখো যাচ্ছি ডাক্তারের কাছে, মা আর আমি, এই যে মা। প্রেশার কম না? তো ডাক্তার দেখাতে গিয়ে হালকা পাতলা একটু বাজার করে নিয়ে এসেছি। দেখো
এই যে বোম নিয়ে আসছে বাজারের থেকে, চিকন বোম।
চিকেন পাকোড়া আর লঙ্কার চপ। না না, তোমারটা আলাদা দিয়েছে। এই যে এগুলো হচ্ছে লঙ্কার চপ। ও এরাও এই যে সস দিয়েছে, দেখো বাবা, এদের সসটা ভালো না।
ইয়ে করো, বের করো।
হ্যাঁ, আর এই যে স্যালাড দিয়েছে, এই দেখো। মা লঙ্কার চপ খাও?
না না,
তাহলে আলুর চপ খেয়ে নাও।
একটা আলাদা খাবো।
দুটো রয়েছে তো। এই হচ্ছে খাবার এখনকার নাস্তা খাচ্ছে।
Chicken bomb.
সোনা দুধ খাচ্ছে, চিকেন। দেখো আসার সময় তো হালকা পাতলা একটু বাজার হয়েছে, তো মাছ নিয়ে এসেছি। ওটা কি মাছ দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো, এটা হলো কি মাছ বলো তো? এটা হলো 4 পিস, আমরা তো চারজন মানুষ তাই 4 পিস মাছ, ইলিশ মাছের, মানে গরিবের ইলিশ মাছ আর কি, ঠিক আছে, খোকা ইলিশ যেটাকে বলা হয়। আর এখানে আছে হচ্ছে ওইটা কাতলা মাছ, ঠিক আছে, হচ্ছে কাতলা মাছ। তা পিসগুলো বলেছিল কেমন কাটবো। এবার আমরা তো মাছ খুব একটা ভালোবাসি না, মানে মাছ খাই কিন্তু অতটা খাই না, তো তার জন্য একটু ছোট করে পিস করে দিয়েছে, মানে করতেই বলেছিলাম আর কি। এই যে তারপরে বোন চলে গেছে আজকে বাড়িতে, আমরা মাত্র চারজন, আর আমার মেয়ে তো খায় না সব। মাছগুলো এখন আমি ভালো করে ধুয়ে নিয়ে আসবো, আর এই চারটে মাছ কাটবো এখন, কেটে ভেজে সুন্দর করে রেখে দেবো। চলো।
এদিকে সোনার জন্য একটু খিচুড়ি করবে মা। ক্যাপসিকাম, বিট আর গাজর কেটে নিয়েছি, আর হালকা করে গোবিন্দভোগের চাল দেবে, মুসুরির ডাল দিয়ে ওর জন্য হালকা করে একটুখানি খিচুড়ি করে মিক্সচার করে খাইয়ে দেবো ওকে। আর এদিকে দুপুরের ডিমের সেই কারিটা রয়েছে, ডিমটা নেই, ওদিকে ডাল রয়েছে, পেঁপে ভাজা রয়েছে, আর ওদিকে শুধু কটা ভাত করা হলো। তো ওই যে শুধু ভাত করা হয়েছে। আর এদিকে মাছ ভাজাটা হয়ে গেছে। ওই দেখো এখন মাছ ভাজা আর ভাত হবে, আর ওই দুপুরে যা আছে ওটা দিয়ে হয়ে যাবে। আর ওদিকে দেখো মাছের ওই প্যাটা ছিল না, সেটা আবার একটু পেঁয়াজ দিয়ে ভাজা করছি। এটাও ভালো লাগে খেতে, মাছ ভাজা দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর যদি একটু তিতো হয় তাহলে আরও ভালো লাগে আমার কাছে। তোমাদের কাছে কেমন লাগবে জানি না, তো যাই হোক। তো দেখো এবার হলো, আর আমার সোনামণি খেলা করছে। তো দেখো ভিডিওটা একটু উল্টো টাইপের হয়ে গেছিলো, আর মা ওদিকে ঘরটা ঝাড়ু দিচ্ছিল, আর সোনা খেলা করছিল, আর বাবা মনে হয় টিভি দেখছিল, ঠিক আছে। তো যাই হোক, এটাই হয়েছে আজকের ব্লগ। তো মাকে ডাক্তার দেখানো হলো, আমিও ডাক্তার দেখিয়ে এলাম। ডাক্তার দেখিয়ে এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো বলো। আর আমার গালে এত পরিমাণে ঘা হয়েছে আমি ঠিক করে কথা বলতে পারছি না। ডাক্তারে বললো এই ঘাটা না ভালো না। তো যাই হোক, চলো।